এম ইউসুফ আলী শূন্য থেকে বিশ্বজুড়ে রিটেল সাম্রাজ্যের উত্থান। লুলু গ্রুপের চেয়ারম্যান এম ইউসুফ আলী জীবন কাহিনী শুধু একটি সফল ব্যবসায়িক গল্প নয়, এটি হলো দৃঢ় সংকল্প, কঠিন পরিশ্রম এবং দূরদর্শী চিন্তাভাবনার এক মূর্ত প্রতীক। ভারতের কেরালার এক ছোট গ্রাম থেকে শুরু করে মধ্যপ্রাচ্য ও বিশ্বজুড়ে শত শত হাইপার মার্কেটের মালিক হওয়া পর্যন্ত তার এই যাত্রার অনুপ্রেরণা দেওয়ার মতো। ইউসুফ আলীর জন্ম উনিশশো পঞ্চান্ন সালের পনেরোই নভেম্বর ভারতের কেরালা রাজ্যের ত্রিশূর জেলার নাট্টিকা নামের একটি সাধারণ মুসলিম পরিবারে। তার প্রাথমিক শিক্ষা কাটে স্থানীয় সেন্ট জেভিয়ার্স হাই স্কুলে। ছোটবেলা থেকেই পারিবারিক ব্যবসার সঙ্গে যুক্ত থাকার কারণে তার মধ্যে ব্যবসার প্রতি জ্ঞান তৈরি হয়েছিল। শিক্ষা শেষে তিনি বিজনেস ম্যানেজমেন্টে অ্যাডমিনিস্ট্রেশন ডিপ্লোমা অর্জন করেন। একসময় তিনি আইন পেশায় আসতে চাইলেও ভাগ্য তাকে ব্যবসার দিকে টেনে নিয়ে যায়। তার মনে ছিল বড় হওয়া এবং নিজ দেশের বাইরে নতুন কিছু করার প্রবল আকাঙ্ক্ষা। আঠারো বছর বয়সে উনিশশো তিয়াত্তর সালে ইউসুফ আলী সংযুক্ত আরব আমিরাতে রাজধানীর আবুধাবিতে পাড়ি জমান। এই সিদ্ধান্ত ছিল তার জীবনের এক গুরুত্বপূর্ণ মোড়। সেখানে তার পৈতৃক চাচা এম কে আবদুল্লাহ একটি ছোট ট্রেডিং ব্যবসা ছিল, যা এম কে গ্রুপ নামে পরিচিত ছিল। প্রথম দিকে ইউসুফ আলীর কাজ ছিল একটি মুদির দোকানের সাধারণ কর্মী হিসেবে। দিনের পর দিন দোকানের ছাদে গরম কংক্রিটের উপর ঘুমিয়েছেন তিনি। কিন্তু এই কঠিন জীবন তাকে লক্ষ্য থেকে সরায়নি। তিনি শুধু দোকান সামলাননি, বরং অত্যন্ত কৌতূহলের সঙ্গে বুনো পণ্য বাজার, আমদানি রপ্তানি কৌশল এবং স্থানীয় গ্রাহকদের চাহিদা গভীরভাবে পর্যবেক্ষণ করতেন। তার চাচা এই নতুন আগত যুবকটির মধ্যে এক অসাধারণ ব্যবসায়িক তীক্ষ্ণতা দেখতে পান। চাচা ইউসুফ আলী আমদানির দায়িত্ব নেন। তিনি কেবল মধ্যপ্রাচ্য নয়, ইউরোপ এবং মার্কিন যুক্তরাষ্ট্র থেকেও হিমায়িত পণ্য আমদানির ব্যবস্থা করে ব্যবসায় পরিধি বাড়াতে শুরু করেন। কঠোর পরিশ্রম, সততা এবং গ্রাহকের সন্তুষ্টিতে সর্বোচ্চ গুরুত্ব দেওয়ার দ্রুত তার ব্যবসার প্রসার লাভ করে। তিনি বুঝতে পারেন, ঐতিহ্যবাহী ছোট দোকানগুলির জায়গা দ্রুতই বড় শপিং সেন্টারগুলির দখল করতে চলেছে। তিনি তার গ্রুপকে শুধু রিটেল ব্যবসার জন্য সীমাবদ্ধ না রেখে কোল্ড স্টোরেজ, মাংস প্রক্রিয়াকরণ প্লান্ট এবং খাদ্য প্রক্রিয়াকরণ সুবিধার মতো গুরুত্বপূর্ণ অবকাঠামোতে বিনিয়োগ করে একটি সম্মিলিত সাপ্লাই চেইন গড়ে তোলেন। ইউসুফ আলীর সবচেয়ে দূরদর্শ পদক্ষেপ ছিল উনিশশো নব্বই এর দশকে লুলু হাইপার মার্কেট চালু করা। এটি এমন এক সময়ের ঘটে যখন ইউএই এর খুচরা বাজার দ্রুত পরিবর্তন হচ্ছিল। তার লক্ষ্য ছিল এক ছাদের নিচে স্থানীয় এবং আন্তর্জাতিক সব ধরনের পণ্য সাশ্রয়ী মূল্যে সরবরাহ করা। উনিশশো পঁচানব্বই সালে যখন দুবাইয়ের রিটেল জগতে বহুজাতিক কোম্পানি কন্টিনেন্ট, যা পরে ক্যাফে ফুড হয়, প্রবেশ করে, তখন অনেকে মনে করেছিল লুলুর বাজার কমে যাবে। কিন্তু ইউসুফ আলীর এই চ্যালেঞ্জ মোকাবিলা করে উল্টো আবুধাবি রিটেল সেক্টরে লুলুকে আরও শক্তিশালী অবস্থানে নিয়ে যান। তার কৌশল ছিল অত্যন্ত আধুনিক: স্টোর ডিজাইন, বৈচিত্র্যময় পণ্য সম্ভাব্য, সর্বোপরি মধ্যপ্রাচ্যের বহু জাতিগোষ্ঠীর জন্য উপযুক্ত পণ্য সরবরাহ করা। ইউসুফ আলীর নেতৃত্বে লুলু গ্রুপ ইন্টারন্যাশনাল দ্রুত মধ্যপ্রাচ্যের উপসাগরীয় সহযোগিতা পরিষদ জিসিসি ভুক্ত দেশগুলোতে দুবাই, কুয়েত, বাহরাইন, কাতার, সৌদি আরবে ছড়িয়ে পড়ে। বর্তমানে তার রিটেল সাম্রাজ্য ভারত, মিশর, ইন্দোনেশিয়া, মালয়েশিয়া, যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য বিস্তৃত। লুলু গ্রুপ আজ একটি বৈশ্বিক রিটেল জায়ান্ট, যার বার্ষিক টার্নওভার বহু বিলিয়ন ডলার এবং প্রায় পঁয়ষট্টি হাজারেরও বেশি কর্মচারী রয়েছে, যাদের মধ্যে সিংহভাগই ভারতীয়। কর্মসংস্থান সৃষ্টিতে তার ভূমিকা অনবদ্য।
ব্যবসায়িক সাফল্যের পাশাপাশি ইউসুফ আলী তার মানবিক ও দাতব্য কাজের জন্য সুপরিচিত। তিনি বিশ্বাস করেন, একজন সফল ব্যবসায়ীর দায়িত্ব শুধু অর্থ উপার্জন নয়, বরং সমাজের উন্নতিতে অবদান রাখে। দুই হাজার ছয় সালে তিনি নিজ জন্মস্থান কেরালার ত্রিশূরে লুলু কনভেনশন সেন্টার সহ বিভিন্ন বড় প্রকল্পে বিনিয়োগ শুরু করেন। এরপর কোচিতে চালু করেন অন্যতম বৃহৎ shopping mall Lulu international shopping mall. তিনি কেবল ভারতেই নন, উপসাগরীয় অঞ্চলের বিভিন্ন দেশে অসংখ্য সামাজিক, দাতব্য ও মানবিক কর্মকাণ্ডের সাথে জড়িত। প্রবাসীদের দুর্দশায় তিনি সব সময় পাশে দাঁড়িয়েছেন। এমনকি উপসাগরীয় অঞ্চলে খ্রিস্টান সম্প্রদায়ের জন্য গির্জা নির্মাণের জমি এবং হিন্দু সম্প্রদায়ের জন্য শ্মশান নিশ্চিত করতেও তিনি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। তার অসাধারণ ব্যবসায়িক দূরদর্শিতা এবং সামাজিক অবদানের জন্য তিনি বহু পুরস্কারে ভূষিত হয়েছেন। দুই হাজার পাঁচ সালে ভারত সরকার কর্তৃক আনাবাসী ভারতীয়দের জন্য সর্বোচ্চ সম্মান প্রবাসী ভারতীয় সম্মাননা পান। দুই হাজার আট সালে ভারত সরকার কর্তৃক দেশের চতুর্থ সর্বোচ্চ বেসামরিক সম্মান পদ্মশ্রী পান। দুই হাজার বারো সালে ফোর্বস মিডল ইস্ট কর্তৃক মেনাহ মেনাহ অঞ্চলের সবচেয়ে প্রভাবশালী এশীয় ব্যবসায়িক নেতা হিসেবে স্বীকৃতি পান। দুই হাজার একুশ সালে আবুধাবির সর্বোচ্চ বেসামরিক সম্মান আবুধাবি অ্যাওয়ার্ড পান। এম এ ইউসুফ আলীর জীবন প্রমাণ করে যে ছোট শহরের এক যুবকও তার কঠোর পরিশ্রম, সততা এবং গ্রাহকদের চাহিদা বোঝার মাধ্যমে বিশ্বমানের এক সাম্রাজ্য গড়ে তুলতে পারে। একটি ছোট মুদির দোকান থেকে শুরু করে nine six point nine billion ডলারের সম্পদ, একটি বৈশ্বিক রিটেল সাম্রাজ্যের মালিক হওয়া, তার এই জিরো থেকে হিরো হওয়ার গল্পটি সত্যি হাজারো মানুষের জন্য এক অনুপ্রেরণা।
Subscribe to my channel.